আসসালামু আলাইকুম চাচি, কেমন আছেন?
ও বেশি ভালো না বাজান।
আমি একটা ইলিশ মাছ কিনবো, আমার কাছে 700 টাকা আছে আর 100 টাকা লাগবো, দিবেন?
আমার কাছ থেকে আমি তো মাজানো হইলে অস্থির বাজান,
হ্যাঁ হ্যাঁ,
আমার মাজানো অস্থির, তাই ডাক্তার কাছে বাজান।
মাজা নাই অস্থির। আমার 100 টাকা দেন, আমি একটা মাছ কিনে নিয়ে যাই। আমার কাছে টাকা নাই, এই 700 টাকাই আছে।
আমি তো দিয়া পারবো না, এমনি টেহা নাই আমার।
কয় টাকা আছে আপনার কাছে?
আমি এই যে উঠে এলাম, 50 টাকা পাইছি, 50 টাকা পাইছি।
কয় টাকা পাইছেন? 50 টাকা দেন আমারে, আমি একটা মাছ কিনে আপনার জন্য দোয়া করবো।
না মরে তো শয়তানি করে আমার হাতে আমার বাপে।
হ্যাঁ হ্যাঁ, না আসলে শয়তানি না, হাসাই কইতাছি।
আমার না, আমার কাছে টাকা
দেন না 50 টাকা দেন আমারে। দেওয়া যাইব না?
না
দিব না ভাই, বিপদে পড়ছিস ভাই, সত্যি কথা।
ওই যে ওনার কাছে চাই,
ওই যে ওইখানে দিতেছে না আমারে, চিনে না তো। যে ভাই তো আমারে চিনে, কিন্তু ভাইয়ের কাছে তো নিবো না, আমি আপনার কাছে নিবো।
আমার কাছে টাকা নাই না
দেওয়া যাইব না? হ্যাঁ, ও আচ্ছা ঠিক আছে, না দিলে আর কি করার। আপনার কাছে তো টাকা আছে, কিন্তু আপনি তো দিবেন না। আমি 700 টাকা নিয়ে ওনার কাছে গেছি, 700 টাকা নিয়ে বলছে আমাকে 100 টাকা দেন, আমি একটা মাছ কিনবো, দিল না।
তাহলে আপনি ইয়া মাছ
50 টাকাও চাইছি তাও দেয় নাই, 10 টাকা চাইছি তাও দেয় নাই, না দেয় নাই।
দেয় নাই, তাহলে উনি ভয় পাইছে আর কি। আপনি
ভয় পাইছে উনি তো ক্যামেরা দেখে নাই, তাহলে ভয় পাইলো কেমনে?
মানে উনি বুঝতে পারছে যে মনে হয় এমনি অন্য কেউ।
এমনি চাইতেছে না, লোকটা তো গরিব মানুষ নাকি?
হ্যাঁ হ্যাঁ, আমার লোকটা অনেক গরিব।
আচ্ছা হ্যাঁ না দিল, আমি তো দিতে পারি নাকি?
আপনি অবশ্যই দিতে পারেন।
পারি না? আচ্ছা দাঁড়ান আইতাছি, আমি মাছ নিবো আপনার কাছ থেকে।
আপনি
খালা এইদিকে আসেন। আসলে আমি আপনার মনটা পরীক্ষা করলাম, আমার তো টাকা দরকার ছিল না, আপনি তো আমাকে দিলেন না, আমি খুব কষ্ট পাইলাম, এই সবাই কষ্ট পাইছে।
না তাই না, না কষ্ট পাবেন না, আমি আটা পারি না বাজান, এই যে
আটা আনেন নাই না? আচ্ছা আসেন। আমি আপনারে দেখলাম আপনি ওইখানে ইলিশ মাছ চাইতেছেন,
না না টেহা চাইছি, ইলিশ মাছ চাই নাই বাজার,
টেহা চাইছেন না? আচ্ছা ইলিশ মাছ খাইছেন কবে?
খাই নাই মেলা দিন আগে।
মেলা দিন। আসেন আমার সাথে আসেন, আমার সাথে আসেন।
50 টাকা
এখন নিমু কেন আমি?
নেন
এখন কেন নিমু বলেন?
নেন,
আপনি আমার 10টা টাকাও দিলেন না, আমি খুব কষ্ট পাইছি। এখন তো আমি নিমু না, এখন দিলেও নিমু না আমি। মানুষ বিপদে পড়লে মানুষকে দিতে হয়, মানুষ বিপদে পড়লে দিতে হয়, বুঝছেন?
50 টাকা পাইছি বাজার। হ্যাঁ
আপনারা তো সবাই দেয়, 10 জন দেয় না আপনারে, আপনি কেন দিবেন না একটা মানুষ বিপদে পড়লে?
দেয় দেই।
আসেন, সমস্যা নাই। এ মাছ কেজি কেজি কত করে এটা? এদিকে আসেন। এটা কেজি কেজি কত করে?
এটা কেজি ভাই 700, 700 টাকা।
কত করে কেজি এটা?
যেহেতু আপনি হেল্প করবেন আরো 50টা ডিসকাউন্ট, 650 টাকা।
তাহলে কত রাখবেন? আচ্ছা 650 টাকা এক কেজি মাছ দেন আমাদের।
মাছ দিলে খুশি তো?
টাকাটা রাখেন,
এর নিগে এক্সি করা বানাইনি টের নিগে বাজান।
কথা হলো কি, আপনারা তো, আমি কই খালা, আপনারা তো 10 জন মানুষ দেয় তাই না? তো আপনি তো আমারে দিতে পারলেন না।
হ দেয়
আমি বললাম যে আমি বিপদে পড়ছি, আমি একটা মাছ কিনবো, 50টা টাকা দেন, আপনি আমারে দিলেন না। কেউ বিপদে পড়লে তারে দিবেন, ঠিক আছে? হ্যাঁ দেন না তো, আমি তো আজকে প্রমাণ তো পাইলাম।
দেই। আপনি কইছেন আপনি শয়তানি করছেন,
এত সুন্দর করে কইলাম আমি, না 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 শয়তানি না, আপনি সিরিয়াস নিছেন।
আপনি শয়তানি করছেন, দেই নাই।
আচ্ছা সমস্যা নাই, সমস্যা নাই।
আমি তো লোক চিনি বাজান, আপনারা দেন নাই।
600 টাকা আসে একটা কম দিলে, আর একটা দিলে 700 টাকা আসে।
আচ্ছা 700 টাকার দেন, সমস্যা নাই, দেন দেন।
730 টাকা।
5-6 মাস আগে ওই যে
5-6 মাস আগে খাইছেন, এর মধ্যে আর কোনো মাছ টাছ খান নাই?
না আমার
আল্লাহ, ভাবা যায় আসলে নাকি ভাই? আসলে এরকম মানুষ তো মাছ কিনতে পারে না।
হ্যাঁ অনেকে আছে। হ্যাঁ মাছ পারে না, কিনতে পারে না।
আমরা হাজার হাজার টাকা কামাই, আমরাই তো সাহস পাই না কিনা, কিন্তু এই যে এরা কিন্তু খায়, প্রতিদিন মাছ খায়
কোথায়
তারা তো ইলিশ মাছের নাগালে চেহারা, চেহারা তো ইলিশ মাছের নাগালে।
প্রতিদিন। আজ কত টাকা পাইছেন?
কইলাম 50 টাকা পাইছি, আইসি এই কত সুন্দর বসে আছিলাম মাজার বেলায় আমি
50 টাকা পাইছেন না? আচ্ছা যাক, ভালো কথা। এই যে রাখেন, মাছটা রাখেন।
ভাই আপনি কি ফেসবুকের এই না এটা কি?
হ্যাঁ, Raj Village TV, মাছটা রাখেন। আর আমি আপনাকে কিছু টাকা দিতেছি, আপনি আমারে দিলেন না, সমস্যা নাই, কিন্তু আমি আপনারে দেই।
আমি হলো শয়তানি করছেন দিয়ে
এরপরে যদি কেউ বিপদে পড়ে 10 টাকা হইলে দিবেন। হ্যাঁ দিবেন তো নাকি? এখানে 1000 টাকা আছে, এই টাকা দিয়া কিছু বাজার সদাই কইরা বাসায় যান। গাছকে
বাজার না, আমি এক্সি করবো মাজার, এই মাজার এই পাও নেই আর এই পাও নেই খাড়া করা ফের নেই।
এক্স রে করবেন? তাইলে এক্স রে করেন। এক্স রে করতে হয়তো 400-500 টাকা লাগবে, ডাক্তার দেখাতে 500 টাকা
এই দেখেন, এই
হ্যাঁ যা পাওয়া যাবে সরকারি হাসপাতালে।
হওয়া যাইব না,
বাজান, এই করে
লাগবো না, সরকারি হাসপাতালে গেলে
সরকার তো
আর একটু কম রাখবে তাই না?
সরকার হাসপাতালে ওষুধ নাই, দুদিন যাই ঘুরে আইছি, দুদিন যাই ঘুরে আইছি।
ও আচ্ছা, তাইলে যান, তাইলে এখন আল্লাহ হাফেজ, যান।
হ্যাঁ জান গা। দোয়া করেন হ্যাঁ লগে দোয়া দোয়া।
আল্লাহ তোমার মন ভরে আরো বেশি করে দে।
আর কেউ যদি কখনো বিপদে পড়ে একটু সহযোগিতা করবেন, এতটা নিষ্ঠুর হয়েন না।
কর নিষ্ঠুর না আল্লাহ আমার মাথায় যত
10 জন 10 জন আপনাকে দিয়ে আপনাকে বাঁচাইতেছে, দেওয়ার মালিক তো আল্লাহ, তাই না? রিজিকের মালিক আল্লাহ।
আল্লাহ তত ফরমায় আপনার
আচ্ছা আচ্ছা, ভালো থাকেন, আল্লাহ হাফেজ। তাহলে যান এখন বাসায় যান,
যামু।
আস্তে আস্তে বাসায় যান তাইলে। আমি ওনারে কইলাম যে আমি বিপদে পড়ছি, একটা মাছ কিনবো, তো উনি আমারে 50 টাকাও দিল না, 10 টাকাও দিল না।
হ্যাঁ এটা আপনি অনেকজন তো আপনি বুঝতে পারেন না আর।
অনেকজন বুঝতে পারে না, তাই না?
হ্যাঁ অনেকজন বুঝতে পারে না, বুঝতে পারলে আপনার কতদিন দেখবেন বুঝে 1000 যা চাই তাই দেয়।
হয়তো বুঝতে পারে নাই, হ্যাঁ তাই দেয়, তাই না?
হ্যাঁ তাই দেয়।
আচ্ছা, মুরব্বী মানুষ তো হয়তো বুঝে নাই। তো ঠিক আছে, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।